বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও আপনাদের শেয়ার করতে চলেছি। আপনারা নিশ্চয়ই ভিডিও শুরুতে দেখেই বুঝতে পারছেন এটা কি। এটা প্রত্যেকের বাড়িতেই আছে, তেজপাতা নামে একটি সুগন্ধি পাতা। যে পাতাটা ছাড়া আমাদের রান্নাঘর বলতে গেলে প্রায় চলবে না, রান্নাঘর চলবে না এই পাতা ছাড়া। তো বন্ধুরা, এই পাতা পোলাও রান্না করতে, কোনো খাবারের সুগন্ধ বৃদ্ধি করতে, খাবারের স্বাদ আনতে, গন্ধ বাড়াতে এই তেজপাতা একটা অন্যতম পাতা বলতেই পারেন। কিন্তু শুধু কি রান্নাঘরে এর উপকারিতা আমরা বিভিন্নভাবে পেতে পারি। বন্ধুরা, স্কিনের ক্ষেত্রে, চুলের ক্ষেত্রে, শারীরিক স্বাস্থ্যর দিক থেকে, প্রত্যেকটা দিক থেকে কিন্তু এর উপকারিতা আছে। তো কয়েকটা তেজপাতা প্রথমে আমি জলে সেদ্ধ করে নেব। বন্ধুরা, এই তেজপাতার জল অনেক রকমভাবে কাজে লাগানো যেতে পারে, সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তেজপাতার জল থেকে শুরু করে তেজপাতার তেল সবটাই কিন্তু ব্যবহার করা যায়। বিশেষ করে যাদের ব্লাড সুগার আছে তারা কিন্তু অবশ্যই তেজপাতা খাবেন। যাদের ঘুম কম হয়, যাদের মেদ অনেক বেশি, তারা এই তেজপাতা খেতে যেন ভুলবেন না। তরকারিতে অবশ্যই তেজপাতা রাখবেন। বন্ধুরা, তেজপাতাতে থাকে অনেকই ধুলো ময়লা। দোকান থেকে এনে প্রথম কাজ হলো তেজপাতাকে পরিষ্কার করে ধুয়ে দেওয়া, তারপর রোদে শুকনো করে কৌটোতে ভরে রাখা। অনেকেই আমরা তা করি না, তাই ধুলোবালি একদম ডাইরেক্ট পেটে যায়। তেজপাতাকে পরিষ্কার করে ধুয়ে নিলাম আর ভালোভাবে জলে এটা ফোটাতে থাকলাম। এমনভাবে তেজপাতা সেদ্ধ করতে হবে, আপনারা দেখে কি করে বুঝবেন যে তেজপাতার জলটা সেদ্ধ হয়ে গেছে? জলটা একদম বর্ণটা চেঞ্জ হয়ে যাবে, তেজপাতা কালো হয়ে যাবে। তো বন্ধুরা, তেজপাতার জল সেদ্ধ হয়ে যাওয়ার পর এটাকে ঠান্ডা করতে হবে। তেজপাতার জল তো আমি রেডি করলাম, এরপর আমি রেডি করব তেজপাতার তেল। যেমনভাবে জলটা উপকারী, ঠিক তেমনভাবেই কিন্তু তেলটাও উপকারী। তো চলুন আগে তেলটা তৈরি করে নেওয়া যাক, তারপর জলটার ব্যবহারও আপনাদের বলবো, তার সাথে সাথে তেলটারও ব্যবহার কি আপনাদের তা দেখাবো। অন্য কোনো তেল নয় বন্ধুরা, এখানে নিতে হবে সরিষার তেল। সরিষার তেল ব্যথা দূর করতে ভীষণভাবে সাহায্য করে। তো কয়েকটা তেজপাতা ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি আর সরিষার তেল দিয়েছি। সরিষার তেলটা একটু বেশি করেই দিতে হবে। এরপর এই তেলটা ভালোভাবে গরম করতে হবে। গরম করার পর এটা অনেক কাজেই লাগবে। সর্দি কাশি উপশম করতে কাজে লাগবে, বাতের ব্যথা দূর করতে কাজে লাগবে। তো কিভাবে এর ব্যবহার করব চলুন দেখে নিই। কম আঁচে তেলটাকে বেশ ভালো মতো গরম করব। এই সর্ষের তেলটা গরম হতে হতে দেখবেন তেলটারও বর্ণ কিন্তু চেঞ্জ হয়ে যাবে। মোটেই আঁচ কিন্তু বাড়াবেন না, চামচ দিয়ে হালকাভাবে নাড়াচাড়া করতে থাকুন, ঠিক এইভাবে। দেখতেই পেয়েছেন তেলটা এখন সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এখন এটা আমি ঠান্ডা করতে রেখে দেব। এটা এখন ঠান্ডা হচ্ছে। চলুন এই দুটো মানে তেল আর জল কিভাবে কাজে লাগাই আপনাদের আমি বলে দিচ্ছি। এই হলো জল, এটাও ঠান্ডা হচ্ছে। এখন হালকা হালকা গরম তেল যতটা নেওয়া যায়, মানে যতটা গরম নেওয়া যায়, হাঁটুতে কিংবা জয়েন্টে যেখানে খুব বেশি ব্যথা হয় সে জায়গায় খুব ভালো মতো কিছুক্ষণ ধরে মালিশ করুন। এই তেলটা ব্যথা দূর করতে বেশ কার্যকরী। এটা বারংবার ট্রাই করলে আপনারা বুঝতে পারবেন। দেখুন, অতিরিক্ত ব্যথায় আমরা পেন কিলার খাই, কিন্তু তেজপাতার তেল আপনারা কিন্তু নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। এই জলটা খেলে কি কি উপশম হয় জানেন? যাদের সুগার আছে তাদের সুগার কমতে থাকে। বন্ধুরা, যাদের ঘুম কম হয় এর সাথে আরও একটা জিনিস মেশাতে হয়, আমি আপনাদের বলে দিচ্ছি। বন্ধুরা, এই তেজপাতার জল গরম গরম খেতে পারলে যদি গ্যাস্ট্রিক কোনো সমস্যা থাকে তা দূর হয়ে যায়। যাদের সর্দি কাশি হচ্ছে এই জলের সাথে একটু মধু মিশিয়ে চায়ের মতো একটু চুমুক দিয়ে খেলে গলায় আরাম হয়, তার সাথে সাথে কাশিটাও কমতে থাকে। সর্দি কাশি কফের জন্য এই তেজপাতা সেদ্ধ জল অনেকখানি উপকার করে। চা যখন আপনারা করবেন, দুধ চা করুন কিংবা লিকার চা করুন, তাতে একটা তেজপাতার টুকরো অবশ্যই দেবেন। এই তেজপাতার জল আমাদের মাইন্ডকে ফ্রেশ রাখতে সাহায্য করে। তাই সর্দি কাশি গলা ব্যথায় এই তেজপাতার জল আপনি ব্যবহার করতে পারেন। বন্ধুরা, তেজপাতার জল আপনারা চুলে স্প্রে করতে পারেন স্ক্যাল্পে। অনেক সময় খুশকি হয়ে যায়, স্ক্যাল্প ইনফেকশন হয়, শুধু শুধুই চুলকানি সৃষ্টি হয়ে যায় চুলে। এই তেজপাতার জল দিয়ে আপনি আপনার চুলের যত্ন করতে পারেন। সিরাম হিসেবে স্প্রে বোতলে রেখে স্ক্যাল্পে স্প্রে করতে পারেন। এতে করে খুশকির সমস্যা দূর করে চুলকে ভালো রাখে এবং চুল বাড়তে সাহায্য করে। তেজপাতার জল সেদ্ধ করে সেটা ঠান্ডা করে এর সাথে লেবুর রস মিশিয়ে শ্যাম্পু মিশিয়ে আপনারা স্ক্যাল্পে লাগাতে পারেন। এইভাবে চুলে শ্যাম্পু করলে চুলের গ্লেজ বাড়তে থাকে।
আর খুশকিও কমতে থাকে। তাই শ্যাম্পু করতে তেজপাতার জল আপনি ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এই গরমকালে সত্যি সত্যি গায়ে উৎকট বিচ্ছিরি গন্ধের সৃষ্টি হয়, তার জন্যই তেজপাতার জলটা আপনি কিন্তু স্নানের জলের সাথে মেশাতে পারেন। অনেক সময় কফ পুরনো হয়ে বুকে বসে যায়, তো সেক্ষেত্রে বাচ্চাদের খুব সমস্যা হয়। অতিরিক্ত গরমের সেক দিতে নিষেধ করা হয়, তার জন্য খুব হালকা গরম থাকবে সেই সেক আপনি বুকে পিঠে বাচ্চাদের দিতে পারেন। এতে করে জমাট বাঁধা কফ নরম হতে থাকে। কাশলে খুবই কষ্ট হয়, তো সেক্ষেত্রে আপনি তেজপাতার জল খাওয়াতে পারেন। তেজপাতার জলে একটু কাপড়ের টুকরো ডুবিয়ে হালকা, খুব গরম নয়, হালকা সেক গলায় এবং বুকে পিঠে দেওয়া যেতে পারে। যদিও এখন সেক নিতে ডাক্তারেরা বারণ করেন, তার জন্যে খুব বেশি গরম না, হালকার উপরে গরম সেক নেওয়া যেতে পারে। বন্ধুরা, এই তেজপাতার তেল খুব উপকারী। আপনি যদি সন্ধেবেলায় কিংবা শোয়ার আগে তেজপাতার তেল 2 থেকে 1 ফোঁটা জলের সঙ্গে মিশিয়ে সেই জল খান, তাহলে ঘুম যদি না আসে তাহলে সেই সমস্যা দূর হয়ে যায়। বন্ধুরা, আপনারা কিন্তু এই উপায়টি ফলো করতে পারেন যাদের ঘুম হয় না। অতিরিক্ত মেদ থাকলে এই তেজপাতার জল অনেকখানি হেল্প করে মেদ কমাতে। যেহেতু হজমের গ্যাস্ট্রিক সমস্যা দূর করতে সাহায্য করে, মেদ কমাতেও সাহায্য করে তেজপাতার জল। স্নানের জলের সাথে তেজপাতার জল মিশিয়ে দেন, ঘাম উৎপন্ন কম হবে, ব্যাকটেরিয়া জমবে না, তার সাথে সাথে গায়ের উৎকট বিচ্ছিরি দুর্গন্ধ সৃষ্টি হবে না। বন্ধুরা, তেজপাতার জল দিয়ে আপনি এভাবে শ্যাম্পুও লাগাতে পারেন। যে শ্যাম্পুটা আমি তৈরি করলাম ঠিক এইভাবে লাগাতে পারেন। তো এইভাবে আপনি তেজপাতার জলকে কাজে লাগাতে পারেন, শ্যাম্পু করে, তারপর বডিতে লাগিয়ে, এর তেল মালিশ করে, যেটা খুশি। আজকের টোটকা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।